এখন যদি আপনি সতর্ক না হয়ে উল্টা শামীম ওসমান সাহেবের মতো বলেন আমি 72 রাকাত তাহাজ্জুদ পড়ি, এত বড় ডাহা মিথ্যা কথা আপনি বলতে পারলেন। তাহাজ্জুদ কয় রাকাত হয় মুফতি সাহেব আছেন? সর্বোচ্চ নয় 12 রাকাত। দুনিয়ার স্বার্থে যে মানুষগুলো নবীর সুন্নতের উপরে ছুরি লাগায়, এই দরবেশকে যেদিন পুলিশে ধরেছিল, এই তুই দাড়ি কাটলি না ফরমান? বলছে, দাড়ি রাখা সুন্নত, জান বাঁচানো ফরজ। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন, কোন একক গোষ্ঠীর উপরে রাগ করে, একটা দলের উপরে রাগ করে আন্দাজে তাদের উপরে অবিচার করতে যেও না। এ ঘোষণা কার? বাংলাদেশে আজ কিছু মানুষের চরিত্রে এই আয়াতটা আমরা দেখতে পাচ্ছি। কোন সালে কি হয়েছিল সেইটা তুলে এনে জনগণকে এখন ধোকা দিয়ে বোকা বানিয়ে ঘোলা পানিতে অনেকে মাছ শিকার করতে যাচ্ছে। মানুষ কিন্তু ওই বোকা আর নেই। আগস্টের 5 তারিখে মানুষ সব ভালো হয়ে গেছে। এক কথা বলে না কেন? যত মিথ্যা কথা বলবেন তত ডুবতে থাকবেন। ফেরাউন ডুবছিল না? যত ডুবেছে নিচে তত আবার উপরে তুলে আবার ডুবিয়েছে, যেন আরো নিচে যেতে পারে। সুতরাং মিথ্যা কথা ছাড়ে। একটা মানুষ যেটা করে নাই সেই দোষ তার উপরে মিথ্যাভাবে চাপিয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চাইলে আপনি নিজে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আমি আশা করি আপনি বুঝেছেন। এরপরও যদি না বোঝার ভান করে দেন, না বোঝার ভান করে যদি বসে থাকেন, এদিকে আসেন, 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 এদিকে আসেন, আপনাকে ঝুড়ি কোদাল দিয়ে বোঝাচ্ছি। এখান থেকে ধরুন। আমার ভাইরা, যে কথাটা তুলেছিলাম ওনাদেরকে সতর্ক করার জন্য বললাম। এখন যদি আপনি সতর্ক না হয়ে উল্টা শামীম ওসমান সাহেবের মতো বলেন আমি 72 রাকাত তাহাজ্জুদ পড়ি, এত বড় ডাহা মিথ্যা কথা আপনি বলতে পারলেন। তাহাজ্জুদ কয় রাকাত হয় মুফতি সাহেব আছেন? সর্বোচ্চ নয় 12 রাকাত। তা আপনি 72 রাকাত তাহাজ্জুদ পড়েন। আমার জেলখানায় এই 3টা বছরে আমি 2 রাকাত থেকে সর্বোচ্চ 4 রাকাত পড়তে পারতাম। মানে এক এক রাকাতে এক পারা দেড় পারা করে পড়লে 4 রাকাতেই তো 2-2.5 ঘন্টা শেষ। আর ও যদি 72 রাকাত সূরা কুল হুয়াল্লাহু আহাদ দিয়েও পড়ে, কত সময় লাগার কথা বলো। নামাজের ফরজ বাইরে আর ভেতরে কয়টা? আপনাকে বলছি না, উনি যদি বলতে পারে যে তাহাজ্জুদ 72 রাকাত পড়ে, যে নামাজের বাইরে আর ভেতরে ফরজ এই কয়টা, আর কেন আল্লাহ ফরজগুলো দিয়েছে যদি বলতে পারে, আমি মেনে নেব যে 72 না, ও আরো ডবল তাহাজ্জুদ পড়ে।
এটা মিথ্যা প্রমাণ হয়ে গেছে অলরেডি। যারা ফরজ নামাজ পড়ে না তারা তাহাজ্জুদ পড়ে, বিশ্বাস করা যায়? বলেন, দুনিয়ার স্বার্থে যে মানুষগুলো নবীর সুন্নতের উপরে ছুরি লাগায়, এই দরবেশকে যেদিন পুলিশে ধরেছিল, এই তুই দাড়ি কাটলি না ফরমান? বলছে দাড়ি রাখা সুন্নত, জান বাঁচানো ফরজ। কি ফতোয়া বানিয়েছে দেখেছি। সুতরাং এরা না, এখন এরা তামাম দুনিয়ার কাছে ঘৃণিত। সারা বাংলাদেশ তো ঘৃণা করে, তামাম দুনিয়ার কাছে এরা ঘৃণিত এদের জুলুমের কারণে। আমি আজকে একটা আয়াত বলছি, মিলাবেন তো? আমার একেবারে যতটুকু বাস্তবে মিলানোর আমি মিলিয়ে দেখলাম, পুরাটা মিলে গেছে বাংলাদেশের সাথে। সূরা নমল 19 নাম্বার পারা, 20 নাম্বার পৃষ্ঠা, 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াত। আধুনিক যে তাফসীর এখন পাবেন, দেখবেন মিলিয়ে দেখবেন মিলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ যেন এভাবে দেখিয়েছেন, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না বুয়ুত বহু বচন, এই সেই ঘরগুলো খাবিয়াতান জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত হয়ে গেছে এগুলো, বিমা যালামু, এদের জুলুমের কারণে। আয়াতটা আমি 2024 সালের 5 আগস্টের সাথে চোখ বন্ধ করে একটু মিলিয়েছি, দেখছি খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে। আগস্টের 5 তারিখের আগে আয়াতটা আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন বাংলাদেশে। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ির দিকে তাকান, ওটা এখন খবিয়াতান, জনশূন্য হয়ে গেছে, পরিত্যক্ত। মানুষের এত রাগ ছিল তার উপরে, তার বাড়ির পায়খানার ইট পর্যন্ত, প্যান পর্যন্ত খুলে দিয়ে চলে গেছে। ওটা এখন গণ টয়লেট হয়ে গেছে। শুধু হানিফের বাড়ি না, সারা বাংলাদেশের চিত্র প্রায় একই রকম। কেন এটা? বিমা জলামো, এদের জুলুমের কারণে। কারণ যে জায়গায় জালেমরা জুলুম করে ওই জায়গাটা পর্যন্ত অভিশপ্ত হয়ে যায়। 630টা থানা আছে আপনাদের হাজীগঞ্জ সহ, প্রায় থানার বিভিন্ন জায়গায় যারা জালেমদের বসবাস আমরা দেখেছি। এ জালেমদের শুধু বাড়ি ঘর না, যেখানে যেখানে ওরা ষড়যন্ত্র করত জায়গাগুলো পর্যন্ত আল্লাহ এখন উজাড় গৃহ বানিয়ে দিয়েছে। কত অত্যাচার করত, বিশেষ করে এই মিনি আয়না ঘর আর বিগ আয়না ঘরে। আমি তো 10 দিন ছিলাম, আমি টের পেয়েছি জুলুম কারে বলে। হঠাৎ রাত 2টার দিকে এসে বলবে যে রেডি হন। কি রেডি হব?
আপনাকে নিয়ে যাওয়া হবে, কোথায় জানি না। চোখ মুখ বাঁধা কালো কাপড় দিয়ে 4-5 জন এসে আপনাকে বেঁধে ফেলবে। সারা রাত ধরে তো এমনিতেই পিটিয়েছে, 3-4 জন ধরে পিটায়। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, দেলাওয়ার হোসেন, এই দুইজনকে যে অফিসার মেরেছিল, আমারও ছিলাম তার দায়িত্বে। বলছে ফুটবলের মতো তারে আমরা লাত দিয়েছি। চোখটা বেঁধে নিয়ে হঠাৎ গাড়িতে তুলে সারা রাত ঘোরাবে, কোথায় কোথায় নিয়ে যায় জানি না। হঠাৎ রাত ফজরের আজানের একটু আগে দেখবেন আপনি গাজীপুরের জঙ্গলে, ওই টাঙ্গাইলের মধুপুরের জঙ্গলে, কি এখানে কি বলে তোরে ছেড়ে দিলাম যা। যেই দৌড় দেবেন পেছন দিকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে। এই চলছিল এই 15.5 বছর। আমি কত মানুষের ওই কান্নার আওয়াজ মাটির নিচে ওই ঘরে শুনেছি। এত বড় বড় নখ হয়ে যেত মানুষের, কেউ 2 বছর, 5 বছর, 7 বছর, আমি 7 বছর পর্যন্ত পেয়েছিলাম। অনেকে শুনেছি বড় যেটা বেগায় না ঘর, সেখানে 14 বছর মানুষ আছে। এত বড় বড় নখ আমি দেখেছি আমার সামনে দিয়ে নিয়ে যাচ্ছে। কেউ কেউ দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে লিখে রাখতো, ভাই যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটায় জানাবেন যে এই নাম্বারটার লোক একটা বেঁচে আছে। এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায়ে দেখি। আপনি মানুষ, আপনি যদি বুঝতেন যে কি করেছে, পায়খানাকে যেমন ঘৃণা করেন তার চাইতেও বেশি ঘৃণা করতো ওই জালেমাকে। আমি তো ভুক্তভোগী, এই জন্য আমার একটু রাগ বেশি। কয়েকদিন আগে আমার এই শ্রীমঙ্গল নিয়ে গিয়েছিল, হেলিকপ্টারে যাবার সময় পাইলট আমার বলছে, হুজুর এই কপ্টারের এই দরজায় হাত দিয়ে, আমি একটু হেলান দিয়েছিলাম। বললাম কেন? হোক আছে, লাগলে কিন্তু খুলে পড়ে যাবে। তখন মনে হয় নারায়ণগঞ্জ পার হচ্ছিলাম। মনের ভেতর একটা চিন্তা আসলো, আল্লাহ ও দুই বোন যখন পালিয়ে গেল, হোকটা যদি খুলে যেত তাহলে একটা খেলা, আর যদি আমার সামনে পড়তো, আমার হাতে যা থাকতো আল্লাহর নাম নিয়ে পিটাতাম।